আমাদের চারপাশে প্রতিনিয়ত ঘুরে বেড়ানো ক্ষুদ্র প্রাণী পিঁপড়ের রয়েছে এক অত্যন্ত সুসংগঠিত ও বিস্ময়কর জীবন ব্যবস্থা। তাদের সামাজিক কাঠামো, যোগাযোগ ব্যবস্থা এবং অবিশ্বাস্য কর্মক্ষমতা বিজ্ঞানীদের গবেষণা খোরাক জুগিয়েছে। চলুন জেনে নেওয়া যাক এই ক্ষুদে প্রাণীর জীবনযাত্রা কিছু চমকপ্রদ তথ্য। পিঁপড়েরা অত্যন্ত সামাজিক জীব, যারা উপনিবেশ বা কলোনি তৈরি করে বসবাস করে। এক একটি কলোনিতে কয়েক হাজার থেকে লক্ষাধিক পিঁপড়ের বাস। এই বিশাল সমাজ ব্যবস্থায় প্রত্যেকের কাজ সুনির্দিষ্টভাবে ভাগ করা থাকে। একটি উপনিবেশ মূলত তিন ধরনের পিঁপড়ে সমন্বয়ে গঠিত। রানী পিঁপড়ে সেই কলোনির প্রধান এবং একমাত্র জন্মদাত্রী। এর মূল কাজ হল ডিম পেড়ে বংশবৃদ্ধি করা। একটি রানী পিঁপড়ে প্রায় বিশ বছর পর্যন্ত বাঁচতে পারে। শ্রমিক পিঁপড়ে কলোনির সবচেয়ে বড় অংশ হল শ্রমিক। এদের কাজ খাদ্য সংগ্রহ, বাসা তৈরি ও মেরামত এবং ডিম ও বাচ্চাদের যত্ন নেওয়া। এদের জীবনকাল সাধারণত কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত হয়। সৈনিক পিঁপড়ে এদের দায়িত্ব উপনিবেশকে বাইরের শত্রু থেকে রক্ষা করা। এছাড়াও প্রজননের জন্য স্বল্প সময়ের জন্য পুরুষ পিঁপড়েরও আবির্ভাব ঘটে, যারা মিলনের পরেই সাধারণত মারা যায়। আপনারা নিশ্চয়ই পিঁপড়েদের লাইন ধরে চলতে দেখেছেন। এর পেছনে রয়েছে এক বৈজ্ঞানিক কারণ। চলার পথে এরা ফেরোমন নামক এক বিশেষ রাসায়নিক পদার্থ নিঃসরণ করে, যার গন্ধ অনুসরণ করে অন্য পিঁপড়েরা পথ চিনে নেয়। তবে সবচেয়ে অবাক করার মতো বিষয় হল এদের শারীরিক শক্তি। একটি পিঁপড়ে তার নিজের শরীরের ওজনের চেয়ে প্রায় পঞ্চাশ গুণ বেশি ভার বহন করতে সক্ষম, যা প্রকৃতির এক অন্যতম বিষয়। পিঁপড়েদের খাদ্য তালিকাতেও রয়েছে বৈচিত্র্য। এরা সাধারণত মিষ্টি জাতীয় খাবার যেমন চিনি, ফলের রস বা মধু খেতে পছন্দ করে। প্রোটিনের চাহিদা মেটাতে মৃত পোকা বা মাংসের ক্ষুদ্র অংশও গ্রহণ করে। অনেক প্রজাতির পিঁপড়ে ভবিষ্যতের জন্য খাদ্য সংগ্রহ করে বাসায় মজুত করে রাখে। পিঁপড়ের জীবনযাত্রায় এমন কিছু দিক রয়েছে যা সাধারণ কল্পনাকেও হার মানায়। জানলে অবাক হবেন, কিছু প্রজাতির পিঁপড়ে মানুষের মতোই কৃষিকাজ করে। এরা নিজেদের বাসায় এক বিশেষ ধরনের ছত্রাক বা ফাঙ্গাস চাষ করে এবং সেটি তাদের প্রধান খাদ্য। আবার কিছু প্রজাতি অ্যাফিড নামক এক ধরনের পোকাকে গলবাদী পশুর মতো পালন করে। এই পোকার শরীর থেকে নিঃসরিত মিষ্টি রস তারা খাদ্য হিসেবে গ্রহণ করে। পিঁপড়েদের এই সুশৃঙ্খল ও সম্মিলিত কর্মপদ্ধতি বিজ্ঞানীদের বিশেষভাবে অনুপ্রাণিত করেছে। তাদের দলবদ্ধ চলাচল ও কাজ করার কৌশল পর্যবেক্ষণ করে বর্তমানে রোবোটিক্স এবং কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে যুগান্তকারী গবেষণা চলছে। বস্তুত পিঁপড়ের এই ক্ষুদ্র জীবনযাত্রা আমাদের শেখায় একতা, শৃঙ্খল এবং সম্মিলিত প্রচেষ্টার গুরুত্ব।